আসসালামু আলাইকুম, Job Dreamers এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টা আমি শেয়ার করব সেটা হচ্ছে, নিবন্ধনে আপনি আবেদন করেছিলেন, সেখানে সনদ আসছে, সেই সনদে ভুল আছে আপনার যে আইডি কার্ড অনুযায়ী, কিংবা আপনি যে ঠিকানা দিয়েছিলেন আবেদনে সেই ঠিকানায় আপনি এখন থাকেন না, কিংবা আপনি যে ঠিকানায় দিয়েছিলেন সেই ঠিকানায় থাকেন কিন্তু আপনার আইডি কার্ড হচ্ছে ভিন্ন, অর্থাৎ আপনি স্বামীর বাসায় আছেন কিংবা আপনি পরিবর্তন হয়ে এক জায়গায় গিয়েছেন, সেই ঠিকানা দিয়েছেন, স্থায়ী এবং বর্তমান ঠিকানা উভয়। এইগুলোর সমস্যা তৈরি হয়েছে অনেক, সেগুলোর সমাধান নিয়ে আজকে আমি যতটুকু পারি শেয়ার করব। আরো বিস্তারিত জানতে এই নিবন্ধন সম্পর্কিত আমাদের সাথে থাকবেন। প্রথমে আমাদেরকে জানতে হবে আইডি কার্ডটা কি। আইডি কার্ড হচ্ছে আপনি এই দেশের যে নাগরিক তার প্রমাণ, আপনি এই দেশের যে ভোটার সেটির প্রমাণ। অর্থাৎ আইডি কার্ডের যে অ্যাড্রেস দেওয়া থাকে সেই অ্যাড্রেসে আপনাকে থাকতে হবে। পুলিশ ভেরিফিকেশনে এটাই কম্পালসারি হওয়া লাগবে, বিষয়টা একদমই এমন নয়। অর্থাৎ আইডি কার্ড আপনি একজন নাগরিক, আপনি একজন ভোটার, তার প্রমাণ। এখন কথা হচ্ছে যে আইডি কার্ড অনুযায়ী যদি আপনি সবকিছু করতে পারেন তাহলে তো কোনো সমস্যা নেই, সবকিছুই ঠিক আছে। কিন্তু আপনি যখন আপনার স্বামীর বাসায় গিয়েছেন কিংবা আপনি অ্যাড্রেস চেঞ্জ করেছেন, অথচ আইডি কার্ডের যে অ্যাড্রেস সেটা ভিন্ন হয়ে গিয়েছে, একটু ক্লিয়ার করি। তো এক্ষেত্রে আপনাকে যে বিষয় মাথায় রাখতে হবে ভাই, যে আপনি বর্তমান যে ঠিকানায় দিয়েছেন বা স্থায়ী ঠিকানায় দিয়েছেন এর সাথে পুলিশ ভেরিফিকেশন আপনার ওই যে আইডি কার্ড এনআইডি কার্ড মেলাবে, বিষয়টা এমন নয়। অর্থাৎ আপনি যেখানে অ্যাড্রেস দিয়েছেন সেখানে ওরা আসবে, সেই অ্যাড্রেসটা ঠিকঠাক থাকলে সমস্যা নেই, ঠিক আছে। অর্থাৎ তারা আপনাকে খুঁজে পাইলেই যথেষ্ট। আর আপনি যে বাংলাদেশের নাগরিক সেটা তো আপনার হচ্ছে এনআইডিতে আছে। অতএব যারা ঠিকানায় সাথে অর্থাৎ যে অ্যাড্রেসটা আপনি দিয়েছেন অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে সেটার সাথে নিবন্ধ আপনার আইডি কার্ডের মিল নেই, এটি নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন তাদের দুশ্চিন্তার কোনো কিছু নাই। ওকে, অনেকে চিন্তা করতেছেন যে নিবন্ধনের যে সার্টিফিকেট আপনি পেয়েছেন সেখানে নাম, পিতার নাম কিংবা ডাকঘর বিভিন্ন কিছু ভুল গেছে বানানোর ক্ষেত্রে। এই ভুলটা হয় আমাদের নিজস্ব কারণে, কারণ আমরা অনেক সময় দেখা যাচ্ছে আবেদন করার ক্ষেত্রে, নতুন আবেদন করার ক্ষেত্রে কিভাবে লিখতে হয় সেই সিস্টেমটা আমরা জানতাম না। সো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমি খুবই সিম্পল একটা হিসাব বুঝি যে সার্টিফিকেটে কোনো ধরনের স্পেস, ডট ভুল থাকা আমাদের জন্য খারাপ, আমাদের জন্য এটা খুবই খারাপ। তো যেহেতু আমাদের সময় আছে, একটু কষ্ট হইলেও সার্টিফিকেট, I repeat certificate, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেহেতু এখানে যদি ভুল থাকে তাহলে আপনার স্থায়ী ঠিকানা অনুযায়ী ঠিক করে নিন, অলসতার কিচ্ছু নাই। তবে এখানে চাকরি পাইতে আপনার অসুবিধা হবে না। সো আমাদের যে মৌলিক যে বিষয় এখানে আমরা শেয়ার করলাম আজকের বিষয়ে, আইডি কার্ডের অ্যাড্রেস এবং আপনি যে অ্যাপ্লিকেশনের যে অ্যাড্রেসটা ভিন্ন হতে পারে, কোনো সমস্যা নেই, তবে এক হলে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, না হলে কোনো বিষয় নেই। দুই নম্বর, যদি আপনার আইডি কার্ডের সাথে কোনোভাবেই সার্টিফিকেট অমিল থাকে, সে ডট হতে পারে, স্পেস হতে পারে, বা আগে পাশে কিছু লেগে থাকতে পারে আপনার আইডি কার্ডের সাথে, তাহলে অবশ্যই সেটা কারেকশন করতে হবে। আপনার সার্টিফিকেট এবং আপনার আইডি কার্ড সেম হওয়া লাগবে। সেক্ষেত্রে আপনার বাবা অথবা মার আইডি কার্ডের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, ওদের আইডি কার্ড আপনার জীবনে চাকরির ক্ষেত্রে কাজে লাগবে না। তো যাদের পিতা মাতার আইডি কার্ডের সাথে আপনার আইডি কার্ড কিংবা সার্টিফিকেট মিল নেই, চিন্তার কিছু নেই, আপনার সার্টিফিকেট আপনার আইডি কার্ড মিল থাকলেই যথেষ্ট। পুলিশ ভেরিফিকেশন হবে আপনি যে বর্তমান ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায়, ঠিক আছে, আপনি সেখানে আছেন, তো সেই ঠিকানাটা আবার আইডি কার্ডের সাথে হওয়া বাধ্যতামূলক নয়। সো এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। চার নাম্বার যে বিষয়টা, যে আপনি অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে একটা ঠিকানা দিয়েছিলেন, কিন্তু আপনি সেই ঠিকানা এখন থাকেন না, এখন আপনি এই ঠিকানা পরিবর্তন করতে পারবেন কি না। দেখুন, এই বিষয়ে আমি নিজেই একটা ইমেইল করেছি NTRCA এর কাছে, জানি না তার অ্যান্সার দেবে কিনা, বাট আমার এই কথাটা আপনাদের যে শুনতেই হবে এমনটি নয়। তবে আমার যে লজিক যেটা আমি বুঝি, যে ওখানে দেখুন স্থায়ী ঠিকানা সংশোধন, পরিবর্তন নয়। আর সংশোধনের ক্ষেত্রে যে বানানগুলো ভুল যায়, কোড ভুল যেতে পারে ডাকঘরে, কারণ ডাকঘরে আমরা জানি যে আমাদের যে অ্যাপয়েন্টমেন্টগুলো এসে থাকে, সেক্ষেত্রে ডাকঘর ভুল গেলেই অ্যাপয়েন্টমেন্টগুলো ঠিকঠাকভাবে আসে না, যার কারণে ওইগুলো আপনার হচ্ছে গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে যে এখন আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন কিনা। সো আমার লজিকই আমি যেটা ভাবি যে আমাদের ঠিকানা পরিবর্তন হতেই পারে। আমরা অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন করেছি যে ঠিকানায়, সারা জীবন ওই ঠিকানায় থাকতে হবে, ওই ঠিকানা পরিবর্তন করা যাবে না, এটি লজিকই কখনো হতে পারে না। একজন ব্যক্তি বিয়ে হতে পারে, একজন ব্যক্তি আইডি কার্ড চেঞ্জ করতে পারে, অন্য জায়গায় জমি কিনে সেখানে থাকতে পারে, তো নতুন বাসস্থান করতে পারে। তো আপনার এই মানে যেখানে আপনি দিয়েছিলেন, অর্থাৎ অ্যাপ্লিকেশনে যে অ্যাড্রেস দিয়েছিলেন ওইটাই আপনাকে মানে মেনে চলতে হবে, কোনো চেঞ্জ করা যাবে না। এটা পার্সোনালি আমার কাছে ইলজিক্যাল লাগে। অর্থাৎ আমি মনে করি যে আমরা চাইলেই গণবিজ্ঞপ্তিতে আমাদের অ্যাড্রেস চেঞ্জ করতে পারি। এটা আমার লজিক, এটা আমার চিন্তাধারা। বাট আপনার কনফার্ম হওয়ার জন্য এই বিষয়টি NTRCA যে হেল্পলাইন আছে, NTRCA হেল্পলাইন গুগলে সার্চ করলে চলে আসবে, ওখানে নাম্বার আছে, ইমেইল আছে, ফোন নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। সো আশা করি আপনাদের অনেকগুলো বিষয় আজ আমার এই ভিডিওতে ক্লিয়ার হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।